প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, আর মাত্র কয়েকদিন, তারপরই জীবনের এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। হয়তো তোমার মনে ভয় এবং টেনশন কাজ করছে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রেখো, আত্মবিশ্বাসই হলো তোমার সবচেয়ে বড় শক্তি। যা পড়েছ সেটাই যথেষ্ট। নতুন কিছু মুখস্থ করার চেয়ে পড়া বিষয়গুলো বারবার রিভিশন করো। পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হওয়ার দরকার নেই। প্রশ্ন ঠিকমতো পড়ো, যা পারবে আগে সেগুলোই লিখো। সময়ের সঠিক ব্যবস্থাপনা করো, প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় রাখো এবং অপ্রয়োজনীয় কিছু। শারীরিক ও মানসিক সুস্থতা এই মুহূর্তে তোমার জন্য অতীব জরুরি। তাই ভালো ঘুম, হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত পানি পান করো। প্রিয় অভিভাবকগণ, এই সময়ে আপনার সন্তানের সবচেয়ে বড় প্রয়োজন মানসিক সমর্থন। তাদের চাপ দেবেন না, বরং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। পরীক্ষার আগের দিন ইতিবাচক কথা বলুন, চাপমুক্ত পরিবেশ দিন এবং তাদের পর্যাপ্ত বিশ্রামের সুযোগ করে দিন। সম্মানিত শিক্ষকগণ, আপনারা আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার কারিগর। এই মুহূর্তে আপনার উৎসাহের কিছু শব্দই তাদের জন্য হতে পারে সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাই শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী হয়ে উঠতে এবং পরীক্ষার হলে কৌশলী হওয়ার পরামর্শ দিন। প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, স্যাট একাডেমি তোমাদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। সকল বিষয়ে গোছানো model test, suggestion, short note এবং এক্সপার্ট টিপস এখন তোমার হাতের মুঠোয়। তাই এখনই আমাদের মোবাইল অ্যাপে ঢুকে তোমার শেষ মুহূর্তের প্রস্তুতি ঝালিয়ে নাও। নিজের উপরে আস্থা রাখো, মনে রাখবে সফলতা তোমার অপেক্ষায়। শুভকামনায় স্যাট ফাউন্ডার। ধন্যবাদ।